আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমন একটি প্রতিষ্ঠানে আপনাদেরকে নিয়ে আসছি, এটা একটা সোফার রাজ্য বলতে পারেন, বাংলাদেশের বিগেস্ট সোফার রাজ্যে। অনেক বড়, দেখেন এই মাথার থেকে ওই মাথা বিশাল সোফার আয়োজন করা হয়েছে আদনান Furniture. যারা আসবেন, কিভাবে আসবেন আমরা লোকেশন সব বলে দেব। ঢাকা উত্তরা, উত্তরা উত্তরখান, এটা হচ্ছে চৈতি গার্মেন্টসের ঠিক পাশেই আপনি পেয়ে যাচ্ছেন আদনান Furniture. বিস্তারিত আমরা বাকি সব দেখাবো ভিডিওতে, কোন সোফার রেট কত টাকা, আর আপনার ডেলিভারি কিন্তু আপনারা নিয়ে নিতে হবে, ডেলিভারি দিয়ে কিন্তু আপনারা Furniture নিতে হবে। যারা নেবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা নিতে পারেন, প্রবাসী ভাই যারা আছেন আপনারা এখান থেকে নিতে পারেন। আপনার শখের বাসা Furniture দিয়ে সাজান, অনেক সুন্দর সোফা সেট রয়েছে এখানে। চলুন আমরা দেখে আসি তাহলে। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এক এক করে দেখে নিব আসলে কি কি সোফা সেট রয়েছে। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, একটা সোফার রাজ্যে চলে আসলাম, ভালোই লাগতেছে ভাই।
জি আলহামদুলিল্লাহ।
এত সোফার আয়োজন ভাই, এখন তো সোফা ছাড়া বাসা বাড়িতে হয়ই না একদম। তো ভাই রাইট, একটু ঠিকানাটা বলে দিন আপনি।
না, সবাই সোফা ব্যবহার করে। এটা উত্তরা আজিমপুর নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রুটে বাই বাই মার্কেটে আমাদের এই শোরুম।
তাহলে ভাই চলুন আমরা এক এক করে সোফাগুলো দেখি কি কি সোফা রয়েছে দর্শক।
ভাই এখানে আছে ফুল সুইট কাপড়ের ডাবল সি মডেল সোফাটা। এটা এই যে ডাবল সি,
ও এটা তো খুবই সুন্দর ভাই। আচ্ছা
ডাবল সি মডেল, এই যে ডিজাইনটা করা হয়েছে সি মডেলে।
সি মডেল না?
জি, টু টু ওয়ান ফাইভ সিটের, পুরাটাই কিন্তু সুইট বেলভেট কাপড়ে করা।
এটা কি কি কাঠের তৈরি? এটা সেগুন কাঠের।
এটা সেগুন কাঠের। হ্যাঁ, হাইসাতেও দেখেন ডিজাইন করা আছে।
এগুলা গুনে পোকার গ্যারান্টি আছে?
এটা ঘুনে পোকার জন্য আমরা পনেরো বছরের গ্যারেন্টি সহ কিন্তু এই সোফাটা দিচ্ছি।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা মাত্র বাইশ হাজার টাকায় দিচ্ছি।
বাইশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, তারপরে ভাই?
এরপরে এই বিপরীত পাশে এটাও আছে আপনার, এটাও ফুল সুইট কাপড়ের, ডিজাইনটা একটু ভিন্ন।
আচ্ছা
এটার হাইসাতে ডিজাইন করা ছিল, এটার হাইসাটা হচ্ছে সিম্পল।
আচ্ছা, সিম্পল। দামটা কি একটু কম হবে?
না, সেম প্রাইস, সেম প্রাইস, ম্যাটেরিয়ালও সেম সেম।
সেম প্রাইসে। কারণ কি ভাই? আচ্ছা, ম্যাটেরিয়ালও সেম। আচ্ছা, কেউ ডিজাইন
এটা এটা গদিতে টাকিং করা ছিল, এটা টাকিং করা নাই।
ও এই জন্যই আর কি, ঠিক আছে।
এবং কাপড়টাও কিন্তু এটা একটু ভালো কাপড়।
এটা একটু ভালো কাপড়, রাইট।
হ্যাঁ, একটু,
তো ভাই এটার দাম কত?
এটাও বাইশ হাজার টাকা।
এটাও বাইশ হাজার টাকা।
জি ভাই,
দেখেন খুবই চমৎকার সোফা সেটগুলো।
জি।
এরপরে ভাই আমরা দেখবো একটু ইউনিক ডিজাইন। এই যে দেখেন
এটা সিম্পল ডিজাইন এবং একবারে কম বাজেটের সোফা। এটা যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারাও কিন্তু এই সোফাটা ব্যবহার করতেছে।
কম বাজেটের সোফা এটা না? আচ্ছা
তিন সেট ঘরে ওই সোফা ব্যবহার হচ্ছে ভাই।
রাইট,
এটার প্রাইস নিচ্ছি টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফাটা কিন্তু এটা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার আমাদের দেশি কাপড় এবং বেলভেট কাপড়, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা আছে।
জি জি জি, এটা
ভিতরের ফ্রেম স্ট্রাকচার হচ্ছে কেরোসিন কাঠের।
কেরোসিন কাঠের,
জি, উপরে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের frame, two two one five seat, পাঁচটা বালিশ সহ সোফাটার প্রাইস নিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
জি ভাই।
ওকে, তারপরে ভাই?
এরপরে আর একটা সি মডেল সোফা দেখাবো ভাই। এটা ঝর্ণা এবং ভেলভেট কাপড় কন্ট্রাস্ট করা আছে।
বাহ,
আউটলুকে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
তাই কেরোসিন কাঠ না?
জি ভাই, এই সোফাটাও কিন্তু আমি দশ বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি ভাই, দেখায় দেন।
এত সুন্দর সোফা, এটার দাম কত টাকা দিচ্ছেন ভাই?
জি, মাত্র আঠারো হাজার টাকায় দিচ্ছি ভাই, পাঁচটা পিলো আছে।
পাঁচটা পিলু আছে না? ওকে, তারপরে ভাই?
এরপরে আর একটা সোফা আছে, এটাও ঝর্ণা এবং ভেলভেট কাপড়, দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
টু টু ওয়ান ফাইভ সিটের দশ বছরের গ্যারেন্টি সহ দিচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় দেখেন, আঠারো হাজার টাকা সোফা।
জি, আগেরটা কি পনেরো বছর
ভাই এটার গ্যারান্টি কত দিনের ভাই?
ভাই? এটা পনেরো বছরের গ্যারেন্টি সহ মাত্র আঠারো হাজার টাকায় দিচ্ছি।
পনেরো বছরের গ্যারান্টি দিয়ে আঠারো হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এরপরে ভাই?
এরপরে আর একটা সি মডেল সোফা দেখাবো, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের, আপনার ঝর্ণা এবং ভেলভেট কাপড়ে কন্ট্রাস্ট করা আছে।
আচ্ছা, জি,
লুকটা দেখায় দেন ভাই কাপড়টা।
অনেক সুন্দর লুক ভাই, এটা তো দেখে দেখার মতো ভাই।
এই কাপড়টাও কিন্তু দামি কাপড়, এই দামি সোফার মধ্যে যে কাপড়গুলো ব্যবহার করা হয় সেটা ব্যবহার করছি, কিন্তু প্রাইস বাড়াই নাই ভাই, কারণ কাস্টমারের পছন্দ অনুযায়ী নিবে।
ভেলভেট, সে কাপড়ই ব্যবহার করা হয়েছে। প্রাইস বাড়ান নাই,
এটাও আঠারো হাজার টাকা প্রাইস রাখি।
এইটাও আঠারো হাজার টাকা প্রাইস।
জি ভাইয়া।
ওকে ভাই, তাহলে আমরা এই সাইডের গুলো একটু দেখে নিব ভাই।
জি,
আচ্ছা, এই সেট সোফার দাম কত? এই যে এটা,
এইটা এই সোফাটার নামটা বলি আমি, ডাবল হাতা বালিশ সোফা যদি আপনারা বলেন তাহলে আমি চিনতে পারবো যে আপনি এই সোফাটার কথা বলতেছেন।
আচ্ছা, ডাবল হাতা বালিশ সোফা। আচ্ছা আচ্ছা
এটাও two two one five seat, নিচে হাইসাতেও কিন্তু নকশা করা আছে, হাতার মধ্যে দেখেন একটা সিম্পল ডিজাইন করা হয়েছে হাতাটা।
আচ্ছা, সিম্পল ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন,
আর একজন বসার পরে যখন এখানে হাতটা রাখবেন একটা অন্যরকম ফিলিংস আসবে কিন্তু।
একটা অন্যরকম একটা ফিলিংস আসবে, রাইট?
হ্যাঁ, এই ফিলিংস।
পিলু আছে পাঁচটা। জি ভাই, এটার দাম কত?
জি, টু টু ওয়ান ফাইভ সিটে পাঁচটা বালিশ সহ প্রাইস নিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, খুবই চমৎকার। এক
এরপরে আর একটা সোফা দেখাবো, এটা এই ম্যাটেরিয়াল সেম, শুধু ফ্যাব্রিক্স এর কালারটা পরিবর্তন।
আচ্ছা, ফেব্রিক্সের কালারটা পরিবর্তন, সেম কিন্তু।
হ্যাঁ, ওইটা আর এটা সেম কিন্তু ম্যাটেরিয়াল, প্রাইসও সেম বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
জি ভাই।
ওকে, তো সুপ্রিয় দর্শক, আমরা পরবর্তীতে চলে যাব, আরো অনেক সুন্দর সুন্দর সোফা রয়েছে। জি ভাই, চলে যান ওইদিকে, ওইদিকে সোফাগুলো একটু দেখে নিব। জি,
জি ভাই, আমরা এখন দেখাবো মিনিস্টার সোফা।
কি মিনিস্টার সোফা?
মিনিস্টার সোফা এটা। জি, এটা আলগা ফোমের মধ্যে করা হয়েছে সোফাটা।
আচ্ছা, খুবই চমৎকার, আলগা ফোম না?
জি, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের দেখেন।
ও, এটা উঠানো যায়?
জি, এটার মধ্যে আসলে গোপন করা বা আমার বলার কিছু নাই, আপনি সরাসরি দেখে নিতে পারবেন।
আচ্ছা, সরাসরি দেখার সুযোগ আছে।
এই যে এটা ফোম আর এটা সোফা, আপনি ইচ্ছা করলে এটার কালার পরিবর্তন করতে পারবেন, ফোম পরিবর্তন করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার দাম কত ভাই?
সোফা কিন্তু আপনার এরকমই থেকে যাবে। এটা টু টু ওয়ান ফাইভ সিটে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নিচ্ছে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, খুবই চমৎকার,
এরপরে আর একটা আলগা ফোমের সোফা দেখাবো, এটাও কিন্তু আলগা ফোম।
এটাও আলগা ফোম,
হ্যাঁ, আসলে আমাদের বলার কিছু নাই, আপনি সরাসরি দেখে নিতে পারবেন এই সোফাগুলো।
রাইট। এটার দাম কত ভাই?
এটা ছত্রিশ হাজার টাকা নিচ্ছি, two two one five seat, একবারে সফট ফোম কিন্তু এটার মধ্যে ব্যবহার।
আচ্ছা, একদম সফট। এটা কি কাঠের ভাই?
এটা মেহগনি কাঠ, পায়ার ডিজাইনটাও কিন্তু, হ্যাঁ এটা প্রসেসিং করা আছে, তো আমরা এটা গ্যারেন্টি সহ দিচ্ছি ভাই।
মেহগনি কাঠ না? গুনে পোকার গ্যারান্টি আছে? আচ্ছা ওকে ভাই, তারপরে
এরপরে যারা হাই কোয়ালিটির সোফা চাচ্ছেন, জি, যাদের বাসায় যে আমি একটু হাই কোয়ালিটির সোফা লাগবে তার জন্য কিন্তু এই সোফাটা।
একটু হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
আপনার এইটার পিছনে সামনে ফোমগুলা যদি আমরা দেখাই, একবারে super soft foam, super soft foam ব্যবহার করছি।
অস্থির ভাই, অনেক সুন্দর, অনেক নরম ভাই, সফট, ডিজাইনটা অনেক সুন্দর, নান্দনিক একটা ডিজাইন।
জি ভাই, পিছনেও, হ্যাঁ পিছনেও কিন্তু দেখেন ভাই ফোম দেয়া সিলি।
হ্যাঁ, পিছনটা অনেক নরম, সফট, ঘুম চলে আসবে ভাই।
আর এই সাইডের লুকটা যদি ভাই শিমুল ভাই আমরা দেখাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে সাইডের লুকটা অস্থির এক কথায়, দেখেন কি সুন্দর ভাই।
এই যে দেখেন শিলিটা আমরা অভিজ্ঞ কারিগর দ্বারা এই যে কুচি কুচি করে শিলি দেওয়া হয়েছে।
হ্যাঁ, শিলিটা অনেক মজবুত কিন্তু দেখেন। রাইট, কচি কচি করে শিলিগুলা দেওয়া, এত চমৎকার দেখেন।
এই যে এখানেও ফোম দেওয়া হয়েছে।
রাইট, এটা টু টু ওয়ান না ভাই?
টু টু ওয়ান ফাইভ সিটের নিচে পায়াগুলো কিন্তু শিমুল ভাই এস এস পায়া, জি এস এস পায়া দেওয়া হয়েছে।
পায়াগুলা দেখেন একদম খাড়া খাড়া, এস এস পায়া, এগুলো সহজে কিছু হবে না। জি জি জি,
এই যে ডিজাইনটা দেখেন, লুকিংটা একদম ওয়াও লুকিং।
অনেক সুন্দর একটা ডিজাইন, Wow design. আচ্ছা,
জি, টু টু ওয়ান ফাইভ সিটে এটার প্রাইস নিচ্ছি মাত্র আটচল্লিশ হাজার টাকা, ফোরটি এইট থাউজেন্ড অনলি।
আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে ভাই একটা ভিক্টোরিয়া সোফা দেখাবো, three two one six সিটের।
Victoria সোফা তাই সিক্স সিট, wow, and six seat.
জি, এতক্ষণ যা সোফা দেখাইছি সব ফাইভ সিটের দেখাইছি, এখন দেখাবো সিক্স সিট, three টু ওয়ান।
ভাই রে ভাই, অনেক সুন্দর তো এটা ভাই।
জি ভাই, এটা হচ্ছে Three seat.
এটা কি কাঠের ভাই? Three seat.
Three সিটে আমি পায়াগুলো যদি দেখাই ভাই, দেখেন অনেক মোটা করে কিন্তু, হ্যাঁ মোটা করে কিন্তু পায়াগুলো দেওয়া হয়েছে।
পায়াগুলো তো অনেক সুন্দর ভাই, মারাত্মক ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন চারটা পায়া দেওয়া আছে সামনের সাইডে।
সামনের সাইডে চারটা পায়া দেওয়া হয়েছে। এর জি, এরপরে ফোম দেখেন, ফোমটা একবারে সফট ফোম ব্যবহার করা হয়েছে, পিছনে স্টোন করা হয়েছে।
আচ্ছা, ফোমটা দেখেন, এটা এটা স্টোন গুলো উঠে যাবে ভাই,
না না ভাই, এই স্টোন গুলা কিন্তু আমরা ফ্রেমের সাথে অ্যাড করে দিছি।
অ্যাটাচ করা আছে।
জি, ফ্রেমের সাথে অ্যাটাচ করা দেখে এটা কোনো সমস্যা নেই।
তো ভাই এটা কি নিজের হাতে তৈরি করেছেন ভাই?
জি, আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
আচ্ছা, পিলো আছে, ছয়টা পিলো আছে এখানে।
হ্যাঁ, ছয় সিটে ছয়টা পিলু এবং টোটাল গেট আপটা যদি আপনি দেখেন একদম অসাধারণ।
আচ্ছা, ডিজাইনটা অনেক সুন্দর। না না, অনেক সুন্দর গেটআপ, যে কারো পছন্দ হয়ে যাবে ভাই।
আপনি জি, এই সোফাটা হাই সোসাইটির লোকজনরা ব্যবহার করে বেশি।
রাইট রাইট, এটার দাম কত ভাই?
জি, প্রাইস কম, মাত্র চল্লিশ হাজার টাকায় নিচ্ছি থ্রি টু ওয়ান।
চল্লিশের মধ্যে ভাই ছয় সিটের সোফা ভাই, খুবই সুন্দর ভাই।
জি ভাই, জি।
এরপরে ভাই কি দেখাবেন ভাই?
এরপরে একটা নিম কাঠের সোফা দেখাবো, ক্লাসিক মডেল যাকে বলে।
ওরে ক্লাসিক মডেল, বাহ অনেক সুন্দর তো ভাই এটা।
জি
বেলভেট কাপড়ের দেখেন কাঠ, এটা কি কাঠের ভাই?
জি, নিম কাঠ।
নিম কাঠ।
জি,
নিম কাঠ তো সহজে জানি গুনে পোকা ধরে না এগুলা।
এটা গুণ পোকার জন্য লাইফ গ্যারেন্টি।
আচ্ছা ভাই, তো ভাই এই সেটের দাম কত ভাই?
এটা টু টু ওয়ান ফাইভ সিটে প্রাইস নিচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা। বাহ, এরপরে ভাই কি দেখাবেন?
এরপরে আরেকটা হাই কোয়ালিটির কর্নার সোফা দেখাবো।
ওরে ভাই, আপুদের ক্রাশ, দেখেন লাল পরি নিয়ে আসছে এই মুহূর্তে, অনেক চমৎকার বিশাল আকারের এক সোফা ভাই। এটা কি ফ্রি দিচ্ছেন ভাই? হ্যাঁ,
না, ফ্রি বলতে আমার কাছে কিছু নাই ভাই।
আচ্ছা, এটাও টাকা দিয়ে নিতে হবে, এটা সেট।
হ্যাঁ, এটা সহ পুরাটা একটা প্যাকেজ। জি,
তো ভাই এখানে হচ্ছে সিক্স ছয় সিটের সোফা, এই যে দেখেন, না ছয় সিট না আট সিট না সাত সিট, ছয় সিট দেখেন,
ছয় সিট টোটাল এই সোফাটার মধ্যে চোদ্দ জন লোক বসতে পারবে।
চোদ্দ জন লোক বসতে পারে। আবার এখানে চাইলে এটা নিতে পারবেন ভাই। এই টোটাল এটা সহ এই সোফার দাম কত?
এখানে আপনার একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই চোদ্দ জন লোক কিভাবে বসবে, আপনার ভিউয়ার্সের এই প্রশ্ন থাকতে পারে।
কিভাবে বসবে বলেন ভাই আপনি যেহেতু। হ্যাঁ হ্যাঁ
তাদের জন্য বলবো যে এই সোফার মধ্যে বসবেন ছয় জন লোক, এইখানে চারজন, এই কফি টেবিলে চারটা মুড়া আছে চারজন, আর এই পাশে দুইটা মুড়া আছে সেম, ওই পাশে দুইটা মুড়া আছে, টোটাল আটজন।
হ্যাঁ, এখানে চারজন। বাইরে ভাই কি জিনিস ভাই।
এই মুড়াটা এই যে ব্যবহারের পরে ওই পাশে কিন্তু একটা মুড়া আছে ভাই, দেখায় দেন, এই যে ব্যবহারের পরে এখানে ঢুকায়া ঢুকায়া রাখতে পারবেন, এভাবে দিলেই ঢুকে যাবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ব্যবহারের পরে এটা ঢুকায় রাখবেন। ডিজাইনটা যে করছে ভাই, আমি এটাই অবাক হয়ে গেলাম ভাই, এত সুন্দর ডিজাইন। এটার দাম কত ভাই এত সুন্দর সোফা?
হ্যাঁ, এটা চোদ্দ জন সেট আপের একটা সোফা, আমি প্রাইস নিচ্ছি মাত্র রেগুলার প্রাইস সত্তর হাজার টাকা, অনলি এটার প্রাইস নিচ্ছি।
তো ভাই পরবর্তী সোফা।